আমি যে সঙ্গীতটা গাবো, সঙ্গীতটা হলো জুতার সঙ্গীত।
আমি যে সঙ্গীতটা গাবো, সঙ্গীতটা হলো জুতার সঙ্গীত।
আপনারা সকলে আমার সাথে গাওয়ার জন্য চেষ্টা করবেন।
গাওয়ার চেষ্টা করবেন।
পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এবার সবাই আমার সাথে কণ্ঠ ছেড়ে সুর মিলান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এই জুতা আমরা সকলে পায়ে পরি। যখন এই জুতা গায়ের মধ্যে লাগবে অথবা গালের মধ্যে লাগবে, মাথায় লাগবে, তাহলে হয়ে যাবে অপমান। ইসলামের প্রথম ইতিহাস, এই জুতা মাথার মধ্যে লেগেছে। নিজের পাপের অপরাধে নমরুদ করল গাদ্দারি, নিজের পাপের অপরাধে নমরুদ করল গাদ্দারি। মাথা ব্যথা ঠিক করিতে খাইল রে জুতার বাড়ি। ঠিক কিনা বলেন? নিজের পাপের অপরাধে নমরুদ করল গাদ্দারি, মাথা ব্যথা ঠিক করিতে খাইল রে জুতার বাড়ি। সেটা হলো আল্লাহর সাথে বিয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এই জুতা সর্বপ্রথম মাথার মধ্যে লেগেছে, এটা আমরা জানতে পারলাম। দুই নম্বর, এই জুতা যেই ব্যক্তির গায়ের মধ্যে লেগেছে, যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারল জুতা বুশের গায়ে ইরাকে। যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারল জুতা বুশের গায়ে ইরাকে। ঠিক কিনা? বেআদবির জুতার বাড়ি বুশের বিদায়ী সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। এখান থেকে ধর্ম বিরোধী।
ধর্মবিরোধী যারা আছে এখন থেকে হও সাবধান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যুগে যুগে তাদের কপালে জুতার বাড়ি জুটেছে। আল কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, যুগে যুগে তাদের কপালে জুতার বাড়ি জুটেছে। ওলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করেছে, ইতিহাস সাক্ষী তারা উচিত শিক্ষা পেয়েছে। পায়ে পড়লে সম্মান জুতা, বায়ে গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। মোহনপুরবাসী আপনাদেরকে একটা কথা বলে যাই, ওলামায়ে কেরামের বাংলাদেশে কাদিয়ানীদের জায়গা নাই, ঠিক কিনা বলেন? মোহনপুরবাসী আপনাদেরকে একটা কথা বলে যাই, হারুন রশিদ সাহেবের বাংলাদেশে কাদিয়ানীদের জায়গা নাই। তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হইতে হবে মুসলমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।